বর্তমান পরিস্থিতি, সামনে নির্বাচন, এখনো তফসিল ঘোষণা হয়নি। সারা দেশব্যাপী নমিনেশন নিয়ে, বিশেষ করে আমার বিএনপি জাতীয়তাবাদী দল, এর মধ্যে কোন্দল, গ্রুপিং নিয়ে যে একটা হট্টগোল, দাওয়া পাল্টা দাওয়া এবং মান অভিমান, এটা কিন্তু দলের জন্য মোটেও কাম্য নয়। এই মতো অবস্থায় দলীয় হাইকমান্ডের সিদ্ধান্ত, যারা এই নমিনেশনের জন্য আবেদন করেছেন সবাই পাবেন না, পাবেন একজন, একটি আসনে একজনের অধিক তো নমিনেশন পায় না, এটা মীমাংসিত বিষয়। যাকেই দলের হাইকমান্ডে নমিনেশন দেয়, তার পক্ষ হয়ে একসাথে কাজ করার জন্য একত্রতা ঘোষণা করা দরকার। তার মধ্যে ভেদাভেদ ভুলে যেতে হবে। সবাই নমিনেশন চাইবে, সবাই পাবে না। যেমন এই এলাকায় 8 নং, এই আসন 8, এই 8 নং আসনে কথা হইনি তো, নেতা বলার প্রয়োজন নেই, সারা বিশ্বে জানে। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ যতগুলো রাজনৈতিক দল আছে সবাই জানে। এখানে নতুন করে স্পেসিফিক একেবারে ইন্ডিকেট করে বলতে হবে না তাদের কি কর্ম ছিল, কেন তারা এভাবে গেল। এটা হচ্ছে যে আমি বলবো তাদের কর্মফল। এবার নির্বাচন সামনে, এখনো তফসিল ঘোষণা হয়নি, যেটা মূল প্রেক্ষাপট। এখন আমরা যারা বিএনপি করি, কেউ মৎস্যজীবী দল, কেউ কৃষক দল, কেউ তাঁতি দল, কেউ শ্রমিক দল, কেউ বাস্তুহারা দল, কেউ স্বেচ্ছাসেবক দল, সর্বোপরি সব মিলিয়ে দল একটা, বাংলাদেশ জাতীয়তাবাদী বা জাতীয়তাবাদী দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল। তবে ইতিমধ্যে অনেক জায়গায় অনেক ধরনের হাঙ্গামা, দাওয়া, পাল্টা, মারামারি হয়েছে। এগুলো দলের জন্য মোটেও লাভজনক একটা বিষয় নয়। এটা আমি মনে করি দলের জন্য ক্ষতি। এমনিতে দেশের পরিস্থিতি একটু যখন ভালো হয়, এরই মধ্যে কিছু কিছু লোক, অমুক দল থেকে আসছে আমি সেটা বলবো না, কিছু কিছু লোক এসে এই ঝামেলাকে আরো বড়সড় করে করাচ্ছে। তার মধ্যে এমনও আছে, এখানে আমাদের দলের মধ্যে অন্য কেউ লেলিয়ে দিয়েছে এমন লোকও আছে, নেই যে তা না। আর একটা যদি বলতে হয়, এই যে কিছুদিন আগে access road, Chandanpur access রোডে আমাদের মাননীয় মেয়র সাহেবের ব্যানার লাগানোকে কেন্দ্র করে আমাদের দলের আরেকটা কর্মী, আরেকটা ভাই আমরা হারালাম। এটাও আমাদের দলের জন্য একটা অফুরন্ত ক্ষতি। একটা দলের একটা কর্মী হারানো মানে এটা বিশাল একটা ক্ষতি। একইভাবে আরও অনেক জায়গায় অনেক কিছু ঘটতেছে, নমিনেশন দেয়নি, নমিনেশন পায়নি, নমিনেশন আমাদেরকে দিতে হবে। আরে ভাই, নমিনেশন দিবে তো হাইকমান্ডে, নমিনেশন তো হাটে বাজারে বিক্রি হয় না। নমিনেশন দেয়নি বলে রাস্তায় আপনারা গাড়ি ভাঙবেন, এটা তো হয় না। আন্দোলন করবেন, হয় না। অবরোধ করবেন, এটা তো হয় না। আপনি কার গাড়ি ভাঙতেছেন, কার দোকান আগুন লাগাচ্ছেন, সেটা তো আপনার আত্মীয় হইতে পারে। দেখবেন আপনার আত্মীয় এখানে কোনোভাবে না কোনোভাবে সে আপনার আত্মীয়, তো নিজের ক্ষতি নিজে করে লাভটা কি? এই সমস্ত ঠেলাঠেলি, হানাহানি এগুলা না করে হাইকমান্ডে যাকেই নমিনেশন দিবে তার পক্ষে হাতে হাত লাগিয়ে কাজ করে সামনে নির্বাচনের জন্য কাজ করতে হবে এবং নির্বাচনে আমাদের জাতীয়তাবাদী দলকে জয়যুক্ত করবার জন্য কাজ করতে হবে। এবার আমরা কাজ করব, জনগণ যদি আমাদেরকে রায় দেয়, তাহলে আমাদের দল সরকার গঠন করবে, সেই সরকার দেশ পরিচালনা করবে, এটাই তো মানুষ চায়। আর এরই মধ্যে আমি সারা বাংলাদেশের প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা একটু দেশটাকে নজর দিন। এই যে রাত্রে, ভোর সকালে হাইজ্যাক হচ্ছে, তার মধ্যে মানুষ আঘাত পাচ্ছে, ছুরি মারামারি হচ্ছে, এগুলো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো। ভাই, দয়া করে এই দেশ যেমন আমাদের, আপনাদেরও। এই দেশ কারো একা নয়, এই দায়িত্ব আপনারা এড়াতে পারেন না। পুলিশ হিসাবে নয়, প্রশাসন হিসাবে নয়, আপনিও এই দেশের একজন নাগরিক। কারণ আপনার বাড়িও বাংলাদেশে, আপনি বিদেশ থেকে আসেন নাই। এই দেশের কেউ যদি ক্ষতি হয়, সেটা আপনার ভাই বা আপনার প্রতিবেশী বা আপনার আত্মীয়। আপনারা একটু একান্ত মনে মনে দিলে দেশটাকে একটু শান্তি রাখার জন্য একটু নজর দিবেন। আর নির্বাচনকে সুসংগঠিত করবার জন্য আমার সমগ্র দল, জাতীয়তাবাদী দলের অঙ্গবদ্ধভাবে যারা আছে, যেমন ওই যে বললাম কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, এই স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, মূল দল, সবাই মিলে আপনারা ধানের শীষের প্রার্থীর পক্ষে কাজ করবেন এবং যাতে বিএনপি জাতীয়তাবাদী দলের কোনো বদনাম না হয়। নিজের মান নিজে রক্ষা করুন, নিজের ঘরকে নিজে সামাল দিন, নিজের ঘরকে নিজে রক্ষা করুন। মারামারি করে, হানাহানি করে কোনো লাভবান হওয়া যাবে না।
ধন্যবাদ আপনাকে।
মনের কথা বলে, মন আপনার ভালোবাসা দিয়ে আপনি ভোটারকে বুঝাবেন, আমরা বুঝাবো, আমরা ঘরে ঘরে যাব। তবে এটা জোর দিয়ে নয়, অন্তরের ভালোবাসা দিয়ে।
আজকের মতো বিদায় নিলাম।
আজকের মতো আমি এইটুকু বলে বিদায় নিলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অমর হোক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে সুশৃঙ্খল নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে যাতে দেশ সুন্দরভাবে পরিচালনা করতে পারে, এই আশা ব্যক্ত করে আজকের মতো আমি এখানেই শেষ করলাম।
ধন্যবাদ।
খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।